হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা শুনতে পাচ্ছ কি না বন্ধুরা? একজনও জয়েন করেনি। আসসালামু আলাইকুম। আজকে লাইভে চলে এসেছি বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর সবাই একটা করে লাইক দিয়ে যাও। কেউ এখনো জয়েনই হয়নি। আজকে মুরগির মাংস রান্না করব। সব কিছু রেডি করে নিয়েছি এখানে, আর স্কিন সহ এটা কেটে নিয়েছি। এটা পাকিস্তানি মুরগিগুলো, ওই যে লাল মুরগি যেগুলো থাকে সেগুলো আর কি। এটার মাংসটা অনেক শক্ত টাইপের হয়, তো এরকম করে কেটে নিয়েছি পিস পিস করে স্কিন সহই। আর আজকে আলু দিয়ে রান্না করব। তো মশলা সব কিছু রেডি করে নিয়েছি। মাংস আলুটা আমি একসঙ্গেই আজকে মাখিয়ে দিব। বন্ধুরা লাইভে চলে এসো।
ঠিক আছে, আমি ততক্ষণে মাখায় নেই একটুখানি, আমার কাজটা এগিয়ে যাবে। আলু দিয়ে দিচ্ছি বেশ খানিকটা, আজকে আলু দিয়েই রান্না করব। আর এখানে আমি মশলার মধ্যে দিচ্ছি প্রথমে একটা বসের টুকরা। এই বসের টুকরাটা দিলে অন্যান্য মশলাগুলো অনেক কম পরিমাণে দিলেও হয়ে যায়, খুব ভালো একটা ফ্লেভার হয়। আর এটা একটু ঝাঁঝালো টাইপের মশলা। এই বস খেলে অনেক উপকার। প্রসূতি মায়েদের যখন রান্না হয় তখন কিন্তু এই বস দিয়ে রান্না করে দেয়, এতে করে মা এবং বাচ্চার পেটে যে গ্যাস হয় এটা হয় না, বাচ্চার পেট ব্যথা করে না। এটা অনেক ভালো মশলাটা, অনেক উপকারী একটা মশলা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর গরম মশলাগুলো একটু কম দিলেও চলে এই বসটা দিলে। দুইটা তেজপাতা দিয়েছি এখানে আমি, আর বসটা একটু দিয়েছি। গরুর মাংসে, খাসির মাংসে বেশি ব্যবহৃত হয়, তারপরেও আমি একটুখানি মুরগির মাংসে দিই। এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর গোটা জিরা আর হলুদ দিয়েছি এখানে পরিমাণ মতো। আর এখানে গরম মশলার মধ্যে 5টা সাদা এলাচ নিয়েছি আর একটা কালো এলাচ খুব ভালোভাবে হামানদস্তানে থেতো করে নিয়েছি, যাতে মশলার ফ্লেভারটা খুব দ্রুতই বেরিয়ে পড়ে। আর এখানে গোলমরিচ নিয়েছি বেশ কয়েকটা, আর নিয়েছি 4টে লং আর সামান্য কয়টা দারচিনি, সেগুলোও আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গুঁড়ামরিচ নিয়েছি 2 টেবিল চামচ গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু আলু দিচ্ছি, আলুটা একটু এখন মিষ্টি পর্যায়ে চলে গেছে, অনেক সময় মিষ্টিও হয়, সেই জন্য আর কি দিয়েছি। আজকের রান্নাটা আমি প্রেশার কুকারে করব, কারণ ওই যে পাকিস্তানি মুরগিগুলো অনেক শক্ত হয়, সেই জন্য। জিরা বাটা আর আদা রসুন বাটা আছে এখানে, একখানে করে সেটা দিয়ে দিলাম। আমি উঁচু উঁচু করে 2 টেবিল চামচের মতো দিয়েছি। বন্ধুরা লাইক দিয়ে দেন কে কে আছেন। আর এখানে তেল দিয়ে দিচ্ছি। আমি একটা ছোট বোতলে করে তেল খাওয়া শুরু করেছি, এতে করে হবে কি আমি তেলটা পরিমাণে কম দিতে পারবো। বোতলের মুখটা বড় হলে সেক্ষেত্রে গপ গপ করে তেল পড়ে যায়, আর আমি একটু তেলটা দেওয়া কন্ট্রোল করতে চাইছি এই আর কি। তারপরেও ডাক্তার আমাকে স্কিন সহ মুরগির মাংস খেতে নিষেধ করেছে, তো আমি স্কিনটা অ্যাভয়েড করি, ফ্যামিলির অন্য সবাই খেলেও আমি অ্যাভয়েড করি। আলু সহ মাংস সহই একবারে মাখিয়ে দিচ্ছি।
আপু আপনার ভিডিও ছাড়ার সময় লগ ইন করে ছাড়বেন, পরে পাবলিক করে দিবেন। আচ্ছা, আমি তো খুব ভালোভাবে এখনও লাইভ করতে মানে আসলে শিখিনি বলতে গেলে, আমি লাইভ করি না। আমার ছেলেটার কাছ থেকে আমি যতটুকু একটু দেখেছি ওই আর কি বলে দিয়েছে, এই আর কি। খুব ভালো একটা পরামর্শ আপনি দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা গঠনমূলক পরামর্শ দিয়েছেন সেজন্য। আর খুব সুন্দর করে এটা মাখিয়ে নিচ্ছি হাতে, আগে মাখিয়ে নেব, তারপরে এটা প্রেশার কুকারে দিব সিটি দেওয়ার জন্য। এরকম করে আলু দিয়ে হাতে মাখা মুরগির মাংস কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো প্রতিদিনই আল্লাহর রহমতে একটু একটু করে অভ্যস্ত হচ্ছি। আগে ডায়েটে একদমই অভ্যস্ত ছিলাম না, অনেক মিষ্টি খাবার খেয়ে নিচ্ছিলাম, তারপরে তৈলাক্ত খাবারও খুব মানে টেস্টি আর কি, যেটা টেস্টি হতো সেটা খেয়ে নিতাম, এরকম আর কি। টেস্টি খাবার খেতে কে না পছন্দ করে বলেন? তো এখন অনেকটা কন্ট্রোল করছি আলহামদুলিল্লাহ, ওজনটাও কমছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে সুন্দরভাবে ওজনটা কমিয়ে আবারও, সরি সরি সরি, আমি আসলে এই জন্যই তো লাইভ করতে পারি না, একটু প্রবলেম হয় লাইভে, একটু পরে ছাড়লে এটা অনেকটা সুবিধা হয়। ঠিক বলেছেন আপু, জান্নাত আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার কাঁচা হাতের কাজ, আপনারা হয়তো অনেক লাইভ করেন অভ্যস্ত, কিন্তু আমি তো অতটা করি না। একদম প্রেশার কুকারটা চারদিক থেকে মশলা দিয়ে মেখে গেছে। খুব বেশি পানি দিতে হবে না, যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে সেদ্ধ না করলে এই মাংসটা আবার ভালোভাবে সেদ্ধ হয় না, অনেক শক্ত থেকে যায়, সেক্ষেত্রে খেতে ভালো লাগে না। কে কোথায় থেকে দেখছেন দয়া করে একটা লাইক দিয়ে একটু কমেন্ট করে দিবেন।
আজকে আমি এটা ইলেকট্রিক চুলাতেই উঠিয়ে দিব। বন্ধুরা দুইটা লাইক দিয়েছেন, যে জয়েন করবেন দয়া করে একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটিতে, আর কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আজকে মুরগির মাংস রান্না করছি, আলু দিয়ে মুরগির মাংস হচ্ছে। বন্ধুরা জয়েন হয়ে যান দয়া করে। আচ্ছা, একটা আপুই কমেন্ট করেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজান দিচ্ছে, এখন আর বক বক না করি। আজকে লাইভটা এই পর্যন্তই, লাইভটা এখানেই শেষ করছি। আমার মুরগির মাংস রান্না হয়ে গেলে এটা আমি কড়াইতে আবার কষিয়ে নেব, আর উপর দিয়ে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিব, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এখানে 5 থেকে 6টা সিটি দিয়ে নেব আমি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।